Happy birthday, birthday to you, happy birthday.
Happy birthday to you, happy birthday আমার সোনু পাখি।
Wow,
হ্যাঁ,
তুমি চনু মাটা।
কে লিখেছে?
কি লিখেছে?
তুমি না বাবা?
মাম্মা লিখি, বাবাকে, বাবাও Surprise, বাবাও জানে না এটা তোমার Surprise. Say
Oh my God, yellow, red, orange, green, white.
Light জ্বালাও।
এখানে
হ্যাঁ, লাইটটা জ্বালাও।
Thank you.
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওর উপর দিয়ে আসো।
কাকা বানালে তুমি?
Happy birthday Sonu.
Thank you mamma.
আমার সন্টুটা, আমার সোনু পাখিটা কে?
আসবে বাবা এই ফুলের উপর দিয়ে, ফুলের উপর দিয়ে আসতে পারো।
হুম, হ্যাঁ আসুক। আসেন না, তাক আমার দিকে। না আসো।
Happy birthday, birthday to you, happy birthday.
Happy birthday to you, happy birthday আমার সোনু পাখি, আমার চন্তু পাখি।
ওটা নিভিয়ে দাও।
এটা নেভাতে হবে না, নেভাতে হবে না এটা।
হ্যাঁ দাও।
আমার সোনু পাখিটাকে আমি খাইয়ে দিই, আমার সোনু পাখিটাকে আমি খাইয়ে দিই, আমার সন্টু পাখি, সোনুটা।
হুম, cold cold.
কার্ডটা খোলো। এখন ঘড়িতে বাজে বারোটা পাঁচ।
এর মধ্যে কিছু আছে? ওই
খোলো কার্ডটা,
ওয়াও, এটা কি?
হুম, সুন্দর হয়েছে।
দাও।
Bird.
এটা এরকম করে থাকবে।
Happy birthday to you, him son.
সোনুমা,
ইয়েস,
সোনুমা।
হ্যাঁ।
তুমি চনুমাটা।
কে লিখেছে?
কে লিখেছে?
তুমি না বাবা?
মাম্মা লিখেছে, বাবাকে বাবাও Surprise, বাবাও জানে না এটা তোমার Surprise. সে
স্কেচ, স্কেচ, আমার স্কেচ কেন নেই? তুমি কোথায় পেলে?
একটু খাবি?
আচ্ছা ঠাকুর নামও করে নাও।
ঠাকুর কালকে আমার হ্যাপি বার্থডে।
মানিয়া,
Himanya, hmm happy birthday to you.
ওটা ওটা হ্যাপি বার্থডে লেখা আছে। হ্যাঁ, এখানে হ্যাপি বার্থডে টু you লেখা আছে। তো মাম্মা
Hmm
এবার এখানে দাঁড়াও,
Harshab Harshab এখানে আসবে, এখানে আসবে, হর্ষব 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 হর্ষব, সব জায়গায় হর্ষব আসে। এত ভালোবাসা আমাকে, আমি জানতামই না ওটা। হ্যাঁ, I am so proud of you.
বলো শোনা।
তুমি যদি কোনো কিছু করতে যাও আর তোমাদের বাচ্চাদের তুমি খেলতে দিয়ে দাও, আর যদি কোয়াইট থাকে সেটা ভালো না, because ওরা কোয়াইট করে কোনো দুষ্টুমি করতে যায়।
হুম,
তাই
হ্যাঁ হ্যাঁ, তুমিও যখন কোয়াইট থাকো তখন আমি বুঝতে পারি যে তুমি কোনো দুষ্টুমি করছো, তখনই আমি চলে আসি যে কি দুষ্টুমিটা হচ্ছে দেখি তো। ওর এইটা খুব পছন্দ হয়েছে। আজ ডিনার করেনি মাম্মাম,
তাই খেলেছি।
তাই খেয়ে নিচ্ছে। আর এই যে হচ্ছে মাম্মামের ডেকোরেশন, দেখো বারোটা কুড়ি বাজে এখন। মাম্মামের বার্থডে সেলিব্রেশন শুরু হয়ে গেছে। তো তোমার তোমার সারপ্রাইজটা কেমন লাগলো বলো তো একটু?
আমার বন্ধুরা তাহলে করে, হ্যাঁ ভালোই তো লাগলো, অনেক অ্যামেজিং, ফ্যান্টাস্টিক, ওয়ান্ডারফুল।
হুম, আচ্ছা শোনো, আমার কথা শোনো, তুমি যা খাবে তাড়াতাড়ি খেয়ে ফিনিশ করো, ঘুমও করতে হবে, কারণ আমাকে আবার আর্লি মর্নিং উঠতে হবে না। হুম, হয়ে গেছে? ওকে ওকে, তা সবাইকে গুড নাইট বলে দাও, আর বলো সবাই বার্থডে উইশ করো।
Good night. আমাকে সবাই হ্যাপি বার্থডে উইশ করো।
Good night, tata.
Good night, tata. কাল আবার কালকে সকালে দেখা হবে। দেখি কালকে কোন ব্লগটা করব বা ভিডিও করব। ওকে, টাটা। আমার টাটা বন্ধুরা। এবার এবার হচ্ছে নাইট টাইম।
চলো
চলো এবার আমি বাথরুমে যাই হাত ধুতে।
ওকে, চলো বাই।
Bye bye.
বাঙালি বাড়িতে জন্মদিনের দিন পায়েস হবে না এরকম বাড়ি খুব কমই আছে। সকালটা শুরু করলাম পায়েস দিয়ে। সবার প্রথম পায়েসটা তৈরি করে নিচ্ছি। আর পায়েসটা যেহেতু ঠাকুরকে দেবো তাই আলাদা করে পায়েসটাই তৈরি করলাম। পায়েস তৈরি করতে বেশটা সময় লাগে। মামা এখনও ঘুমোচ্ছে, চলো দেখাচ্ছি ওর ঘুমের অবস্থা। দেখো সারা খাট জুড়ে কেমন করে ঘুমাচ্ছে। দুটো ব্ল্যাঙ্কেট এরকম করে বিছিয়ে নিয়েছে, বিছিয়ে ওই কণায় একবারে বালিশের উপর পা তুলে ঘুমাচ্ছে। এভাবে কে কে ঘুমায় বলো তো? আমার মেয়ে তো সবসময় ঘুমায়। পায়েস হয়ে গেছে, আবার ভাজাগুলো করে নিয়েছি। এগুলো সম্পূর্ণ নিরামিষ, তাই একসঙ্গেই করে নিতে পেরেছি। দেখো ঘড়িতে বাজে নটা বাজতে দশ মিনিট বাকি। এখনও কিন্তু বাকি রান্নাবান্নার কোনো কিছুই এখনও গোছগাছও হয়নি।
এই যে আমার সোনাটা উঠে গেছে, উঠে ব্রেকফাস্ট করছে, আর আমি এদিকে রান্না বান্না করছি। এটা ভেজ, কোনো অসুবিধা নেই। মামা এইটা খাওয়ার পরে আমি ঘর পরিষ্কার করে দেবো, তারপর মামা আজকে নমো করবে, তাই না? আর আমার রান্না বান্না এখনও হয়ে পারেনি, কি বলবো, সবে থার্টি পার্সেন্ট হয়েছে, আর বাকি এখনও হয়নি, কারণ গুছিয়ে একা হাতে সব করা।
মামা
মাঝখানে আবার ওনার ফ্রেন্ড এসেছিলো, বলছে পার্টি কি এখন? আমি বললাম না, পার্টি ইভিনিংয়ে। ওনার সঙ্গে একটু টাইমটা কাটাতে হলো, এর জন্য আমার একটু দেরি হয়ে গেছে। আচ্ছা তুমি খেয়ে নাও, আমার দেরি হয়ে যাচ্ছে মা, আমি কাজগুলো করে নিই।
মামা আমরা একটা
দুপুরের জন্য রান্না মোটামুটি হয়ে গেছে, রাতের বাচ্চাদের জন্য এখন হয়নি, যে ময়দা মেখে রেখেছি লুচি ভাজার জন্য, আর এই যে আলু কেটে রেখেছি। এবার মামামকে দুপুরে এখনও চান করানো হয়নি, স্নান করিয়ে তারপরে ওকে ভাত দেবো, ঠাকুর পুজো করে তোমার ওকে ভাত দেবো। ভাত দেওয়ার পরে ও খাওয়া হয়ে যাওয়ার পরে রাতের জন্য রান্না করবো। অনেক বেজে গেছে, দেরি হয়ে গেছে। এই নিয়েছি হলুদ, হলুদটা পেস্ট করে নেবো, কারণ ওকে জন্মদিনের দিন আমি হলুদ দিয়ে চান করাই, তো এটা পেস্ট করে নিই এখন। আজকে অনেক লেট হয়ে গেছে।
যে হলুদ বেটে নিয়ে এসেছি, আমার সোনুটাকে হলুদ লাগাবো। আচ্ছা আমার বাকিটা আসো, আমার সোনু বাচ্চাটা জামাটা পরে খোলো। আমার সোনাকে হলুদ লাগিয়ে দিয়েছি, আমার পাখিকে হলুদ লাগিয়ে দিয়েছি। হ্যাপি বার্থডে সোনা।
Thank you, already অনেকবার বলেছে।
আজকে সারাদিন তোমাকে আমি হ্যাপি বার্থডে বলবো, সারাদিন বলবো তোমাকে হ্যাপি বার্থডে। ওই বাবা, ওই বাবা, ওই বাবা।
ওই বাবা, সোনু বাচ্চা, যে সোনু নাই নাই হয়ে গেছে, একটা নতুন ড্রেস পরে নিয়েছে আমার পাখি। ওমা হয়ে গেছে তোমার ফুল তোলা?
না
আচ্ছা আসো, আমি এখানে রেডি করে দিচ্ছি। হ্যাঁ, বেশি ফুল তুলতে হবে না, অল্প কটা তুললে হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ,
না, এই গাছগুলো সবাই আমাকে হ্যাপি বার্থডে বলেছে।
তাই?
হ্যাঁ
আচ্ছা, ওদের বলে thank you বলে দিয়েছো?
হ্যাঁ, আমি যখনই দরজা খুললাম বলেছিল।
আচ্ছা আচ্ছা, সবাই খুশি হয়ে গেছে না তোমাকে দেখে? আচ্ছা, তুলসী পাতা তুলে আসো। হ্যাঁ, আমার সোনার ঠাকুর পুজো করা হয়ে গেছে। এবার আমার সোনাকে আশীর্বাদ করব। প্রদীপ জ্বালিয়ে ধরে প্রদীপ জ্বালিয়ে নিয়েছি।
আরতি,
এটা হচ্ছে আমাদের পূব দিক, তাই এদিকেই বসিয়েছি। এখানে নিয়েছি পায়েস, এটা গুরুদেবের সামনে রেখেছিলাম তাই তুলসী পাতা দেওয়া। আর এই ধান দুব্বো। এবার আমার সোনাকে আশীর্বাদ করব।
জল, প্রদীপ, ফুল, চন্দন।
হুম, এটা আমাদের বাঙালিদের নিয়ম, এটা আমাদের করতেই হবে।
হুম
তুমি কেক কাটো না কাটো, এটা আমাদের করতে হয়, ঠিক আছে? এখন আমি করছি করছি বাবা তো এখন বাড়ি নেই, বাবা বাড়ি এসে তারপর বাবাও করবে। হ্যাঁ
হুম
মামাম, ভাতুটা দেখো,
হ্যাঁ। Oh my God! Yellow, red, orange, green, white.
Happy?
Yes!
তুমি কি অনেক হ্যাপি হয়েছে দেখে?
I am not happy but excited.
Excited? O Happy না তুমি এক্সাইটেড?
Yeah. হ্যাঁ।
আচ্ছা চলো এবার তোমাকে এক এক করে সব সাজিয়ে দিই। মামামের favourite paneer,
Paneer, chicken, fish, mutton, Oliver, I don't know.
yes. এই যে মামামের হচ্ছে পাঁচ রকমের ভাজা, তারপরে এই মাছটা বাদ গেছে, মাছ ভাজা, এটা হচ্ছে কিংফিশ ফ্রাই,
হ্যাঁ।
চাটনি। আর একটা জিনিস বাদ গেছে, আমি সেটা নিয়ে আসি, দুটো জিনিস আনবো। এটা হচ্ছে ফ্রুটস, এবার যাবে পাঁপড়।
পাপড় কোথায়? আমাদের পাপড়ই কেন?
এই তো তোমার পাঁপড়, এই যে পাঁপড়, এই যে কটা পাঁপড় দেবো মা? একটা না দুটো?
দুটো।
দুটো? আচ্ছা, এই যে দুটো পাঁপড় দিয়েছি আমার সোনাকে।
এবার একটা জিনিস বাকি আছে, সেটা নিয়ে আসি।
সোনু রে
হুম,
আসো, এই দেখো খাবারের সম্বাদ, দেখো সরমবার।
আমি টিভি দেখতে দেখতে খাবো।
আচ্ছা বসো মা, আর নম করে বসো, এইখানে নম করে বসো, এমনি দু হাত দিয়ে।
হ্যাঁ,
ওই বাবা ওই বাবা, দেখো আমার সোনাটা বসে। ওলি বাবালে, আমার পাখিটা, আমার সোনাটা খেতে শুরু করে দিয়েছে। আমার পাখি ফার্স্টে চিকেন নিয়েছে। কামড়ে খাও মা, এটা ফ্রাই তো, কামড়ে খাও, ওটা গ্রেভি না, ওটা ফ্রাই। ও তুমি ফার্স্টে রেড ভাতটা নিয়েছো? ওই বাবা ওই,
টিঙ্গি টিঙ্গি পাঙ্গি করতে করতে।
তাই? আচ্ছা, আশা করি তোমার যেন সব কটা পছন্দ হয়। ওই বাবা ওই বাবা, একটুখানি ফিশও খেও, হ্যাঁ ঠিক আছে?
হুম হুম
এই ফিশটার এখান থেকে খেও, তাহলে এখানে এখানে কাটা থাকে না। আর ওই ফিশটা আমি তোমাকে এমনি ছাড়িয়ে দিচ্ছি, একটুখানি মুখে দিও ফিশ, হ্যাঁ ঠিক আছে? আমি দিচ্ছি, দাঁড়াও।
তুমি তো নিজে হাত দিয়ে খেলে, এবার আমি একটুখানি তোমাকে খাইয়ে দিই, কারণ ফার্স্টে একটু এইসব ঘি ভাত মুখে দিতে হয়।
হুম
তুমি তো ঘিটা মুখে দিয়েছো, সেটা আমি বুঝতে পেরেছি, অসুবিধা নেই। এবার এইগুলো দিয়ে আমি তোমাকে একটু খাইয়ে দিই এক গ্রস। হুম,
No way.
ওকে।
যে কোনো গরু খাওয়াতে পারো, যে কোনো গরু খাওয়াতে পারো।
হুম হুম, হ্যাঁ।
মামা ওটা কি?
কোনটা মা?
এটা,
কোনটা মা?
এইটা।
এটা?
হুম, বউ বউ
এটা বড়া, রস বড়া, রস বড়া।
রসপাড়া।
এ নাও, it's okay, no problem, তুমি খাও।
হুম হুম,
ভালো ভালো। আচ্ছা, ওটা উচ্ছে না মা, ওটা কাঁকরোল।
ও
হুম, ভালো। আচ্ছা খাও তুমি, আবার আস্তে আস্তে খাও। হুম, সোনাটা খেয়ে নি, ঠিক আছে?
মাম্মামের খাওয়া হয়ে গেছে, সব ঘর পরিষ্কার করে নিয়েছি, বাসন পরিষ্কার করে নিয়েছি। এবার এসেছি বিকেলে বাচ্চাদের জন্য আলুর দম তৈরি করার জন্য আর পাস্তা তৈরি করার জন্য। পাস্তাটা বের করে নিয়েছি আর এদিকে আলুর দমটা বসিয়ে দিয়েছি। আলুর দমের মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আজকে সকাল থেকে কিন্তু বেশ খাটুনি চলেছে। আজকে সকাল থেকে না, কালকেও খাটুনি চলেছে, কারণ পুরো কাজটা তো নিজের হাত দিয়েই করছি। আর সোমনাথ কিন্তু আমাকে একটুও হেল্প করতে পারছে না, কারণ ও অফিসে এখনও এখনও কিন্তু বাড়ি আসেনি। আমি তো দুপুরে মামাকে আশীর্বাদ করে দিয়েছি, এবার সোমনাথের পালা। ও বাড়ি এসে ফ্রেশ হয়ে নিয়েছে, এবার মামাকে আশীর্বাদ করছে।
চন্দনের ফোঁটা দিয়েছো? ও চন্দনের ফোঁটাই তো দিলে।
হুম।
দাও, খা খা, কিচ্ছু হবে না। আচ্ছা।
পার্টিটা হচ্ছে বাচ্চাদের জন্য, তাই সমস্ত কিছু কিন্তু বাচ্চাদের পছন্দ মতোই হয়েছে। পাস্তা হয়েছে, আলুর দম, এদিকে পায়েস, এটা রসবড়া আর চকলেট, সঙ্গে কেক আছে আর আছে লুচি, আইসক্রিম আছে, তবে এখানে রাখা হয়নি যেহেতু গলে যেতে পারে। বাচ্চাগুলো কিন্তু খুব খুশি, খুব আনন্দ করছে, ওরা খুব মজা করছে। আমাদের পুরোটাই টাইম ওদের দিতে হচ্ছে, কারণ ওদের সামলাতে বেশ কটা বাচ্চা দেখতেই পাচ্ছ, আরও কয়েকজন বসে আছে। এবার ওরা কিন্তু খাবারগুলো খুব মজা পেয়েছে, খুব এনজয় করেছে খাবারগুলো নিয়ে।
দেখো ঘড়িতে বাজে একটা পঁচিশ, সবে কাজ বাজ শেষ হয়েছে, খাবার বেশি কিছু নেই, ওই অল্প অল্প করে থেকে গেছে, আর সবই যা রান্না বান্না হয়েছে সব খাবার শেষ। যে বাসনপত্র ছিল বাসনপত্রগুলো পরিষ্কার করে, ঘর পরিষ্কার করে সবে ফ্রেশ হলাম। আসলে এতগুলো ছোট ছোট বাচ্চা ছিল, তাদের মাঝখানে আর সেরকম করে ভিডিও করা হয়নি। মামাম শোনো রে, কারণ ওদের সামলাতে হয়েছে, আর এক একটা বাচ্চার এক এক রকমের আবদার সব মেটাতে হয়েছে, তাই আর সেভাবে ভিডিও করা হয়নি। মামাম দেখো বিশ্বাস করবে না, এই একটা পঁচিশ বাজে, আমার মেয়ের এনার্জি এখনও শেষ হয়নি, ওর দুষ্টুমি লেগেই আছে। অনেক কষ্ট করে রেডি করিয়েছি, এখন ডেকে যাচ্ছি মাম্মা মেডিকায়, ওর থেকে রিভিউ নেব, সে আসছেই না। আয়, ওই দেখো অবস্থা দেখো। কি রে মা, তোমার এখনো হ্যাপি বার্থডে আর ইয়ে শেষ হয়নি? দেখো টেডিটাকে কেমন উল্টে রেখেছে। এইগুলো কি, পিঠে একটা, মাথায় একটা, হাতে একটা, কি ব্যাপার, কি খবর তোমার? তোমার বার্থডে পার্টি এখনো শেষ হয়নি?
না।
তোমার আজকে পার্টি কেমন হয়েছে?
Super super super.
ভালো লেগেছে?
হ্যাঁ।
ফ্রেন্ডদের সঙ্গে এনজয় করেছো?
হুম।
এটা হচ্ছে গিফট পেয়েছে ও, এটা পেয়েছে গিফট, মাথায় হেয়ার ব্যান্ডটা গিফট পেয়েছে, আবার এই ব্যাগটাও পেয়েছে, আরও অনেক টয়েস পেয়েছে, আরও অনেক, মানে ওর এই ছোট ছোট ফ্রেন্ডরাও ওর জন্য গিফট নিয়ে এসছে, ভাবা যায়?
বন্ধুরা বন্ধুরা তুমি জানো, তোমরা জানো কি কি আছে এর মধ্যে? এর মধ্যে আরেকটা গিফট আছে।
হ্যাঁ, ও অনেকগুলো গিফট পেয়েছে, মানে সবাই গিফট নিয়ে এসছে ওর জন্য।
হ্যাঁ, অ্যাকচুয়ালি সব যে অ্যাক্সেসরিজ দিয়েছিল না আমার বন্ধু, সেই সেই accessories back to place.
হ্যাঁ
ক্লিপস ক্লিপস সব ক্লিপসের জায়গায়, গাদার সব গাদারের জায়গায়, আর রিংস সব রিংসের জায়গায়।
তাই?
হ্যাঁ, এরকম করে ফেলেছে।
মা
হেয়ার ব্যান্ড হেয়ার ব্যান্ডের জায়গায়।
আচ্ছা,
আর এই ব্রেসলেট আর নেকলেস আর স্টিকার। আইয়া
তোমার তো আবার একটা রেড টেডি হয়ে গেছে মা।
হুম নেক্সট এর মধ্যে দুটো গ্লেস আছে, আমি জানতাম।
বাবা, ওই দেখো কত গিফট পেয়েছে এই ছোট ছোট বাচ্চা, এরা সবাই আবার গিফট নিয়ে এসছে, তাই না? আচ্ছা চলো এবার ঘুমোতে হবে মা, মোটামুটি কাজ বাজ হয়েছে, এবার হাত গা হাত পা একটুখানি মুভ লাগিয়ে নিয়ে তারপর শুতে হবে।
এই দেখো বন্ধুরা, দাদা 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 নেকলেস, ব্রেসলেট, আরেকটা এরকম ব্রেসলেট।
ওই দেখো, হুম, খুব সুন্দর হয়েছে। আচ্ছা সবাইকে গুড নাইট বলে দাও, টাটা বলে দাও।
টাটা, গুড নাইট বন্ধুরা।
চলো লাইট বন্ধ করছি।
আর বন্ধুরা, একটা জিনিস দেখাতে ভুলে গেছি, আমার কাছে ডায়মন্ড স্টিকার আছে,
উরি বাবা,
আমার বন্ধু দিয়েছে।
তাই?
আরো অনেক অ্যাক্সেসরিজ আছে নতুন নতুন, ওগুলো সব black back to black.
ওকে চলো এবার গুড নাইট সবাই, টাটা।
Good night, tata বন্ধুরা।